আসসালামু আলাইকুম হরজত, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানি, আল্লাহ ভালো রেখেছেন।
আপনাদের সদরঘাটের পুরান কাপড়ের দোকানদারদের দেখলে মনে হয় অনেক বড় বড় দরবেশ, কিন্তু আপনাদের এত কেলেম আসে কেন তাই বলেন তো?
আসলে আলহামদুলিল্লাহ দেখা গেছে কি যে দরবেশ সাজা এক জিনিস, আর একটা হলো দরবেশ হওয়ার এক জিনিস। দরবেশ সাজা যায় কিন্তু আসলে দরবেশ হওয়া কঠিন। ইংলিশে একটা ট্রান্সলেশন আছে, all that's glitter is not gold. চকচক করলেই সোনা হয় না। দরবেশ সাজা যায় কিন্তু দরবেশ হওয়া কঠিন। দেখা গেছে আসলে ব্যবসাটা তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। এখন যে ব্যক্তি সুন্নতকে সুন্নত হিসাবে যাই না করবে, মাইনা করবে, দেখা গেছে ওই ব্যবসাটার ভিতরে মানুষ প্রতারিত হবে না। এখন মানুষ পার্থিব জীবনে অল্প সময়ের জন্য, অল্প সময়ের স্বার্থ সিদ্ধির জন্য দেখা যায় যে এরকম আসলে সাজে, আসলে লোক দরবেশ না, দেখা গেছে সে এটাকে ব্যবসার কাজে ব্যবহৃত হয়। এই জন্য মানুষ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত হলো দেখা গেছে প্রত্যেকটা জিনিস সত্যায়ন করা, জাস্টিফাই করা। আর এখন এই আপডেট যুগ, কিন্তু আসলে জাস্টিফাইয়ের কোনো সুযোগ নাই। দেখা গেছে আসে যে যত চাপাবাজি, যে যত মিথ্যা কথা বলবে, ওই লোকটার এই মানুষ কি তত বেশি গ্রহণ করবে।
আচ্ছা হরজত, এমন কথা তো সবাই বলে, যার কাছে গিয়ে যায় সেই এই সব কথা বলে আর কাস্টমার বিভ্রান্তি হয়। আপনারা এটা যেহেতু আপনিও বলতেছেন, আপনি কি এই সুন্নত অনুযায়ী কি ব্যবসা করেন?
আমি আলহামদুলিল্লাহ চেষ্টা করি একটা মাল হয়তো যে কোনো ম্যান যদি পুরুষ পোলা হয়, একটা মাল নিয়ে ট্রাই করবে, টেস্ট করবে, তখনই দেখবে যে আমার আমার কথার কাজের সাথে কতটুকু অমিল আছে। একটা নিয়ে দেখবে, একটা নিয়ে।
আচ্ছা ঠিক আছে হরজত, আপনার এখন কি কি মাল আছে আর কোন মালগুলো এখন সবচাইতে বেশি চলে?
আমার এখানে চারটা দেশের প্রোডাক্টস আছে, যেমন জাপান, কোরিয়া, তাইওয়ান, চায়না।
এই যে
আমার এখানে এরকম কমফোর্ট থেকে শুরু কইরা লেদার, সোয়েটার, কোটি, কোট, ভেলভেট, অল আইটেমের। এখানে
এই যে দেখতে পাচ্ছেন এই মালগুলো সবই এই হরজতের। আপনারা আসবেন, যে কোনো ধরনের মাল পাবেন। এইখানে সব ধরনের মাল আছে, লেদার থেকে শুরু করে এবং মোজা পর্যন্ত সব ধরনের মাল আছে।
আমাদের এই ঘরে হলো এই যে ভুট্টা, ভুট্টা বিক্রি করে নূর বাণিজ্যালয় হলো দুইটা, কটবেল, ভুট্টা। এখানে আমরা এক সাইডে হলো আমাদের পুরান কাপড় বিক্রি করি, আর এক সাইডে হলো ভুট্টা বিক্রি করে।
আচ্ছা, কোন মালগুলো এখন বর্তমানে বেশি রানিং, মানে ভালো চলতে আছে, কাস্টমার নিয়ে সবচাইতে খুশি হইতে আছে?
এখানে মোটামুটি আমার কাছে যে আইটেমগুলো আছে প্রত্যেকটা মালই রানিং। এখানে V I P jacket, Royal Lion, Green Point, Y S, Doyel, Shapla, any item যা চাই প্রত্যেকটা মাল আমার কাছে আছে।
আচ্ছা, যেহেতু আপনি যেই কথা বললেন আপনার সুন্নাত অনুসারে আপনি ব্যবসা করেন, দেখি এই যে একজন লোক আছে মুরব্বী। মুরব্বী, আপনি এইখানে কত বছর যাবত ব্যবসা করেন? মুরব্বী হলো পেঁপে বিক্রি করে। আপনি কত বছর যাবত এখানে পেঁপে বিক্রি করেন?
আমি তো পেঁপে বিক্রি করি আল্লাহ রহমত তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে যে ঢাকায় এই জায়গায় ব্যবসা করি।
তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে এই ঢাকা এই জায়গায় এই আড়তেই। ও, তাই এই যে যে হুজুর আছে, এই হুজুরের সম্পর্কে আপনার মতামত কি?
এন আসিন আজি মোহাম্মদ রিটন সাহেব ইনপুটার, ওনার খুব ভালো লোক আছেন।
হ্যাঁ হ্যাঁ,
আসিন শামসুল হক সাহেব, ওনার খুব ভালো লোক, খুব চরিত্র ভালো, এর দ্বারা কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে না। তো পরিবর্তন এমনি এই ব্যবসা করতো।
তারা কি এই ব্যবসায়ী করতেন?
তখন বর্তমানে আছে মোহাম্মদ গাউদ জমাদার,
এই যে গাউস জমাদ্দার, এনার সম্পর্কে এনার কাছে জিজ্ঞাসা করতেছে।
আছে মোহাম্মদ গাউদ জমাদার, লগের সম্পর্ক আমার ভালো, এখানে আমি দেখি ওনার খুব চরিত্র ভালো। তো ওনার দ্বারা মানে
উনি যে কথাগুলো বলে কাস্টমারের মালগুলো দেয়,
না, ওনার যে কথা বলছে সত্য কথা, ওনার দ্বারা কোনো ক্ষতিগ্রস্ত হইব না। ওনার গাইড পিছিয়ে অন্তত যেই জায়গায় যাও, যে হানতে যে কাউকে হানতে মালের মালের ছবি উড়াই নিব, নিয়ে অন্তত গাইডের নম্বর দেখে অন্তত পাঁচশো টাকা কম পাইব না, কোনো কাস্টমার টাকা না, সবার থেকে কম নেই ওনার।
মানে উনি কাস্টমার ঠগায় না, এই তো সবার থেকে কম নেয় এবং ভালো মালগুলো দেয়, ঠিক আছে। তো হযরত দেখলেন এই মুরব্বী দীর্ঘদিন যাবত এই জায়গায় বিক্রি করে।
হ্যাঁ।
আপনারা আসলে এই দোকানে আসলে এই মুরব্বীরা দেখতে পাবেন। এবং এই হযরত আছেন, আপনারা যদি আপনাদের শীতের কোনো মাল লাগে এবং কোনো পরামর্শ লাগে, আপনারা এই হযরতের সাথে আলাপ আলোচনা করতে পারবে, কি ঠিক কিনা?
জি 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 যে আমার পরামর্শের সাথে কোনো ফি লাগবে না ইনশাল্লাহ, বিনে স্বার্থে দিনের জন্য আমি পরামর্শ দেব। আমাদের হ্যাঁ নতুন যারা আছে তাদের জন্য এরকম সুবর্ণ সুযোগ আছে।
আর নতুন যারা আছে তাদের জন্য আপনি কি করবেন?
ছয় হাজার টাকা নিয়ে আসবে, ছয় হাজার টাকায় সে ব্যবসায়ী হয়ে যাবে। ছয় হাজার টাকায় ত্রিপল এইট একটা বেবি শুট পাবে, ত্রিপল এইট ছয় হাজার টাকা এরকম। আর একটা ত্রিপল এইট সাত হাজার টাকা বিক্রি করি। তারপরে যদি মালের দাম একটু আপ ডাউন হয়, দেখা গেছে ওইটা হালকা পাতলা বেশ কম হবে, কিন্তু এই ছয় হাজার টাকায় সে ব্যবসা দিয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আপনারা যারা ভিডিওটা দেখলেন, আপনারা যদি ব্যবসা করতে ইচ্ছুক হন তবে আপনারা ব্যবসা করতে পারবেন এই হুজুরের সাথে। আপনারা কখনো ঠকবেন না। এই হুজুর দরকার হলে তার মেমোতে আপনাদের লিখে দেবে, যা বলবে তাই। তাই আপনারা আপনার ঠিকানাটা বলে দেন সবাই।
আমার ঠিকানা সদরঘাট লালকুঠি নূর বাণিজ্যালয়, সতেরো নম্বর লঞ্চের গেট, অথবা চাঁদপুর লঞ্চঘাট। এখানে আসলে ফোন দিলে আমি রিসিভ করব।
ঠিক আছে দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।